আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। তো আজকে আবার একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে আসলে আপনারা এই যে টিকিটগুলো কিনতেছে, অনেকে টিকিট কিনেন, অনেকে অনলাইনে কিনেন, অনেকে তামারা তাবি দিয়ে কিস্তিতে কিনেন। তো ওই সকল টিকিটগুলো আবার ক্যান্সেল কিভাবে করবেন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে আপনারা ডেট পরিবর্তন করবেন যদি আপনি অনলাইন থেকে কিনে থাকেন। তো এখন হচ্ছে যে আসলে আপনারা এগুলো যদি একেবারে ক্যান্সেল করতে চান তাহলে কিভাবে করবেন সেটা হয়তো অনেকে জানেন না। তো এরকমই আমি যে টিকিটটা ক্যান্সেল করেছি বা যেটা আগে ডেট পরিবর্তন করেছিলাম ওই টিকিটটা আবার ক্যান্সেল করেছি। তো ওইটা কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে তাব্বি দিয়ে 4 মাসের কিস্তিতে এবং আপনার সৌদি এয়ারলাইন্সের টিকিট। তো এখন কথা হচ্ছে যে আপনি আসলে যে কোনো টিকিট কি তাব্বি দিয়ে ক্যান্সেল করতে পারবেন না কিভাবে করবেন, তো এই বিষয়গুলো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই কিছুটা ভিডিওতে দেখাবো এবং কিছু আমি বলে দিব। আসলে এটা সরাসরি সবকিছু দেখানোর কিছু নাই, তারপরেও আমি এখানে একটা ভিডিও আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি আসলে। তো দেখুন, আপনি যখন কোনো তাব্বি তামারা দিয়ে টিকিট কিনবেন তাহলে ওই টিকিটটা কিন্তু কিনতে হয় আপনাকে, আপনার কি দিয়ে কিনবেন, তাব্বি তামারা দিয়ে যদি কিনেন তাহলে কিস্তিতে নিতে হলে আপনাকে অবশ্যই আল মুসাফার বা আল মাতার এই ধরনের যে অ্যাপসগুলো আছে, থার্ড পার্টি অ্যাপস, তাদেরকে দরিয়ায় মানে নিতে হবে। আপনি সরাসরি তাব্বি তামারা থেকে আসলে টিকিট পাওয়া যায় না। আবার আল মাতার বা আল মুসাফার থেকে সরাসরি তাব্বি তামারা ছাড়া কিস্তিতে পাওয়া যায় না, মানে একটার সাথে একটা লিঙ্ক করা আছে। তো ওই সিস্টেমে কিন্তু আপনাকে টিকিটটা নিতে হয়। তো ওইগুলোতে যদি আপনি টিকিটটা কিনেন, আপনি কিনেন বা আপনি কারো মাধ্যমে কিনেন, তো আপনি যার মাধ্যমে কিনবেন, যার অ্যাকাউন্ট থেকে কিনা হয় সেই আসলে এটাকে পরিবর্তন বা ক্যান্সেল করতে পারবে। তো আপনি যদি চান সেটা আপনিও করতে পারবেন, কিন্তু আপনাকে ইংলিশ বা ভালো একটা মানে কমিউনিকেশন আপনাকে বুঝতে হবে যে আসলে তার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, সে আপনাকে কি জিজ্ঞেস করতেছে সেটা আপনি বুঝেন কিনা বা আপনি বলতে পারেন কিনা, ওইরকম একটা সিস্টেম কিন্তু আপনার থাকতে হবে। তো আপনি যদি এরকম কিছু না বুঝেন তাহলে কিন্তু আসলে পারবেন না। তো কারণ হচ্ছে আপনাকে যখন কোনো টিকিট ক্যান্সেল করতে যাবেন, এর আগে আমি ডেট এক্সপায়ার মানে ডেট বাড়ানোর সিস্টেমটা দেখাইছি আমি আগের ভিডিওতে। তো ওইটা যদি না দেখে থাকেন আর যদি আপনি ডেট বাড়ানোর কোনো সমস্যায় দেখে থাকেন বা ডেট বাড়ায় বা চিন্তা করে থাকেন তাহলে আমার আগের ভিডিওটা দেখে নেবেন, অথবা ওই ভিডিও লিঙ্কটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, অথবা চাইলে আমি আপনাকে কমেন্টে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো ওইটা দেখে কিভাবে ডেট বাড়াইতে হয় সেটা দেখে নেবেন। তো এখন কথা হচ্ছে যে আপনি ক্যান্সেলটা কিভাবে করবেন, একেবারে ক্যান্সেল করে দিবেন। তো দেখুন, ক্যান্সেলটা কিন্তু যদি আপনার করার ইচ্ছা থাকে তাহলে আপনার কমসে কম 24 ঘন্টা আগে ক্যান্সেলটা করবেন। মানে আপনার ফ্লাইট হচ্ছে আজকে রাত্রে 12টায় বা দিনের 11টায়, তো ওই হিসাবে আপনার 24 থেকে 26-27 ঘন্টা আগে বা এর বেশি যদি টাইম থাকে তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। কিন্তু আপনি 24 ঘন্টার ভিতরে যখন ঢুকে যাবেন তখন যদি ক্যান্সেল করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার জরিমানাটা বেশি আসবে। আর যখন আপনার ফ্লাইট টাইম একেবারে কাছে হয়ে চলে আসবে, 1-1.5 ঘন্টা চলে আসবে, তখন আসলে আপনি অনলাইন টিকিটগুলো ক্যান্সেল করতে পারবেন না।
তখন আপনাকে এই টিকিটটা এমনিতেই ক্যান্সেল হয়ে যাবে অটোমেটিক, আপনার টাকাটা কিন্তু পুরোটাই কেটে নিয়ে যাবে। তো এখন কথা হচ্ছে কিস্তিতে যখন নেবেন আপনি, তো কিস্তির টাকাটা কিভাবে রিটার্ন আসে? দেখুন, আপনি যখন ক্যান্সেল করবেন তখন ওই আলমাতার বা আলমুসাফার থেকে একটি মেল বা তাদের কনফার্মেশন মেলটা তাব্বি বা তামারাতে চলে আসে। তো তাব্বি তামারাতে আসার পর তারা তাদের যে অ্যাপসটা আছে বা তাদের যে অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে আপনার নামে যে কিস্তিটা থাকে বা আপনার নামে যে টিকিট বুকিংটা থাকে সেটা ক্যান্সেল করে দিয়ে আপনার যে টাকাটা পাওনা সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্ট বা যে এটিএম থেকে টাকাটা কেটেছিল সেই অ্যাকাউন্টে আবার ওই টাকাটা ফেরত দিয়ে দিবে। তো একটু সময় লাগে, 48 ঘন্টার মতো সময় লাগবে তাদের সিস্টেম থেকে আপডেট করার জন্য। বাকি 7 দিন থেকে 14 দিন বা 15 দিন সময় লাগবে আপনার অ্যাকাউন্টে টাকাটা আসার জন্য, এক দুদিনে আসবে না। তো আপনি যদি অনলাইন টিকিটগুলো ক্যান্সেল করতে চান, তো আমি তো বলে দিলাম যারা আলমাতার থেকে কিনবেন সেটা আলমাতা থেকে ক্যান্সেল করতে হবে। যদি আলমুসাফার থেকে কিনেন তাহলে আলমুসাফার থেকে ক্যান্সেল করতে হবে। তবে আলমাতার থেকে কেনার পর যদি আপনি ডেট বাড়ান একবার, মানে চেঞ্জ করেন, তো পরবর্তী সময় কিন্তু আলমাতার অ্যাপসের ভিতরে গেলে আপনাকে নতুন ডেটটা শো করবে না বা ওইখানে ক্যান্সেল অপশনটা আপনি পাবেন না। কিন্তু আপনি ডেট যদি না বাড়িয়ে থাকেন, নতুন হয়ে থাকে, তাহলে আপনি ওইখানে চেঞ্জ অপশন এবং ক্যান্সেল অপশন দুইটাই পেয়ে যাবেন। তো তারপর ওইখান থেকে আপনাকে সরাসরি চলে যেতে হবে আলমাতার আপনার হোয়াটসঅ্যাপ সেটিংয়ে বা আপনার মানে হোয়াটসঅ্যাপ মেসেজে যেতে হবে। তো দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি এখানে আমি যে টিকিটটা ক্যান্সেল করলাম সেটা কিন্তু আমি যখন আলমাতারে SMS করলাম তখন তারা আমাকে আমার টিকিটের ডিটেলসটা দিয়ে দিল যে আপনার নামে এই টিকিটটা আছে। তখন আমি তাকে রিকোয়েস্ট করলাম যে আমার টিকিটটা ক্যান্সেল করতে হবে। তো তখন সে বললো যে ঠিক আছে আমি চেক করতেছি। তো সেটাও মোটামুটি প্রায় 1 ঘন্টা সময় লেগে যায় আসলে, 45 থেকে 1 ঘন্টা বা তার একটু বেশিও লাগতে পারে। আপনি 1 মিনিট বা 2 মিনিটে ক্যান্সেল করতে পারবেন এরকম কিন্তু হয় না আসলে, একটু অনেক সময় লেগে যায়। তারা এটাকে চেক করে আপনার কত টাকা কাটবে, কত টাকা ফেরত দিবে বা কি কি লাগবে, কি কি চাইবে, সব কিছু একটা একটা করে চেক করে তারপরে কিন্তু কনফার্মটা করতে হয়। তো তারপর যখন আপনি সবকিছু দেখার পরে কনফার্মেশন দিবেন যে ঠিক আছে ক্যান্সেল করেন, মানে প্রথম আপনাকে তারা জানাবে যে আপনার টিকিট ক্যান্সেল করলে পরে এত টাকা কাটবে, এত টাকা আপনাকে ফেরত দিবে। যদি আপনি রাজি থাকেন তাহলে আবার তাদেরকে বলতে হবে যে ঠিক আছে আমি রাজি আছি, আপনি ক্যান্সেল করে দেন। তখন তারা আপনাকে সেটা ক্যান্সেল করে দিবে এবং আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার টিকিট ক্যান্সেল হয়ে গেছে। সেটা আপনার হোয়াটসঅ্যাপে জানাবে, আসলে অন্য কোথাও জানাবে না। তারপর আপনি 1 সপ্তাহ অপেক্ষা করার পর বা 10 দিন অপেক্ষা করার পর আপনার তাব্বি থেকে সেটা ক্যান্সেল হবে। এখন কথা হচ্ছে আপনার সৌদি এয়ারলাইন্সের টিকিট যদি আপনি ডাইরেক্ট সৌদি এয়ারলাইন্সের প্ল্যাটফর্ম থেকে নেন তাহলে কি করবেন? আপনি দেখেন প্রত্যেকটা বিমানের টিকিট আপনি যেখান থেকে নেবেন, যে প্ল্যাটফর্ম থেকে নেবেন, যে অনলাইন থেকে নেবেন, সেই প্রত্যেকটা প্ল্যাটফর্ম, প্রত্যেকটা অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু টিকিট ম্যানেজ বা বুকিং ম্যানেজ নামে একটা অপশন থাকে। আমি দেখানোর চেষ্টা করবো এখানে।
বুকিং ম্যানেজে যখন আপনি যাবেন, তো বুকিং ম্যানেজ মানে হচ্ছে আপনার ডেট পরিবর্তন করা, আপনার টাইম পরিবর্তন করা, অথবা আপনার টিকিটটা ক্যান্সেল করে দেওয়া, সবগুলো অপশন কিন্তু আপনার ওই বুকিং ম্যানেজমেন্টের মধ্যে থেকে যায়। তো আপনি যখন বুকিং ম্যানেজমেন্টে যাবেন তখন ওইখান থেকে আপনাকে বাছাই করতে হবে আপনি কি এটাকে টিকিটটা ক্যান্সেল করতে চাইতেছেন, না ডেট পরিবর্তন করতে চাইতেছেন, না কি চাইতেছেন আসলে, সেখান থেকে আপনাকে দেখতে হবে। তো দেখার পর আপনি সেই বিষয়ে আপনি ওইখানে ক্লিক করে তার আগে অপশনগুলো আপনাকে দেখতে হবে যে তারা আসলে আপনার কাছে কি কি রিকোয়ারমেন্ট দাবি করতেছে। আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছেন অথবা যে নাম্বারটা আপনার টিকিট বুকিং করার সময় দিয়েছেন, তারা প্রথমে আপনার সেই নাম্বারটা চাইবে, অথবা আপনার তারা সেই ইমেল অ্যাড্রেসটা চাইবে। তারপর হচ্ছে আপনার যে একটা আইডি থাকে, আপনার বুকিং আইডি, সেটা আপনি যেখান থেকে কিনেন বুকিং আইডি থাকে, সেই বুকিং আইডিটা আপনি তাদেরকে দিতে হবে। মানে আপনি যে সেই লোক, অরিজিনাল লোক কিনা সেটা প্রমাণ করার জন্য আপনার কাছে তারা যা যা ডকুমেন্ট চাইবে সেই সমস্ত ডকুমেন্ট আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। তো প্রোভাইড করার পর আপনার তারাকে এটাকে চেক করে তারপর আপনাকে আসলে বলে দিবে যে আপনি আসলে ক্যান্সেল করতে পারবেন কিনা। কারণ অনেকগুলো টিকিট যখন আপনি কিনেন, আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, আপনি কেনার সময় কিন্তু ওখানে 2-3টা অপশন থাকে। আবার কিছু কিছু এয়ারলাইন্সের আপনার ওখানে যখন কিনবেন তখন কিন্তু নিচে অপশন দেওয়া থাকে যে this ticket is not cancel, তো এবং নো রিফান্ডেবল। তো আপনি যদি এরকম টিকিট আপনি বুকিং করে থাকেন যে এই টিকিট ক্যান্সেল হবে না বা আপনি টাকাটা রিটার্ন পাবেন না, তাহলে কিন্তু এটা ক্যান্সেল করতে পারবেন না। এটা আপনার কেনার সময় দেখতে হবে আসলে, সেটা আপনি নিজে কিনেন বা অন্য কাউকে দিয়ে কিনান, তো তার সাথে আগে আপনি কথা বলে নেবেন যে আমার টিকিটটা যেন ক্যান্সেল করতে পারি বা ডেট পরিবর্তন করতে পারি, ওই সিস্টেমে টিকিটটা কিনে দিবেন। তাহলে হবে কি, আপনি কেনার সময় টাকাটা একটু বেশি লাগবে, কিন্তু আপনার পরবর্তী সময় যদি কোনো কারণে ক্যান্সেল করতে হয় বা ডেট পরিবর্তন করতে হয় তখন সেটা করতে পারবেন। আর যদি আপনি টাকা কম দিয়ে কিনে ফেলেন যে না আমি ডেট পরিবর্তন করবো না বা ক্যান্সেল করবো না, তখন কিন্তু আপনি যদি ক্যান্সেল করতে চান তাহলে সম্পূর্ণ টাকাটা আপনার মার যাবে, আপনি এটাকে ক্যান্সেল করতে পারবেন না। এটাও একটা বিষয়, কারণ অনেকে আসলে আমাকে কমেন্ট করে যে ভাই টিকিট তো 600 টাকা দেখলাম, 700 টাকা দেখলাম, তো এত বেশি কেন? আমি এর আগে গতকালকে যে ভিডিওটা দিছি যে টিকিট কীভাবে কিনবেন, সেখানে দেখিয়ে দিয়েছি যে আসলে টিকিটের দাম কেন বেশি হয়। তো অনেকে হয়তো 50% অফার মনে করে যে 500-600 টাকা দিয়ে মনে টিকিট হয়ে যাবে। ভাই একটা টিকিট আপনি পাবেন, আপনি সৌদি থেকে বাংলাদেশে যাওয়ার জন্য 700-800 টাকার মধ্যে একটা টিকিট পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে আসার জন্য আসলে টিকিটের দামগুলো অনেক বেশি লাগে, সেটা বাংলাদেশেরই একটা সমস্যা, আসলে কিছু করার নেই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা টিকিট কাটতেছেন অনলাইনে তাদের টিকিট ক্যান্সেল করার বিষয়টা এখানে ক্লিয়ার করে দিলাম। তারপর যদি কোনো কারণে হেল্প লাগে অবশ্যই কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি কেউ অনলাইনে টিকিট কিনতে চান বা তাব্বিত আমরা দিয়ে কিস্তিতে কিনতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে টিকিট কিনে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।